উনিশ ঘন্টা পর কবিরাজের কথা মতো পুকুরে দুধ, লবণ ও ডাব ঢালতেই ভেসে উঠল আড়াই বছর বয়সী শিশু সিদ্রাতুল মুনতাহার মরদেহ। বুধবার দুপুরে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের কল্যাণপুর সর্দারপাড়া হাকিম সর্দারের পুকুর থেকে মরদেহটি উদ্ধার করে তার স্বজনেরা। শিশুটির স্বজন ও এলাকাবাসীদের দাবি, ওই পুকুরের পাশে তালগাছ আছে, যেখানে জলপরী ও জিনরা বসবাস করে। মেয়েটিকে ওরাই তুলে নিয়ে মেরেছে। প্রতিবেশীরা আরও জানান, শিশুটির বাড়ি থেকে প্রায় দুইশো মিটার দূরে একটি ইটভাটা রয়েছে। ভাটায় শিশুর বাবা ব্যবস্থাপক হিসেবে কাজ করেন। প্রায় শিশুটি একা একা হেঁটে বাবার কার্যালয়ে যেতেন। গত মঙ্গলবার বিকেলে তার বাবার কাছে যাওয়ার সময় শিশুটি নিখোঁজ হয়েছিল। আশেপাশের পুকুর, প্রতিবেশী ও স্বজনদের বাড়িসহ সম্ভাব্য সকল স্থানে খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। এ ঘটনায় ওই দিন রাতেই থানায় জিডিও করা হয়। এরপর গত বুধবার সকালে এক কবিরাজের কাছে গিয়েছিলেন শিশুটির বাবা। দুপুর সোয়া বারোটার দিকে কবিরাজের দেখানো পুকুর থেকে কবিরাজের বলা পরামর্শ অনুযায়ী শিশুটির ভাসমান মরদেহটি উদ্ধার করা হয়।
কবিরাজ এসে ওই জায়গাতে একটা ঢাল নিল। ঢালটা নেওয়ার পর উনি আইটে এই চালার দিকে আসতেছে। আমরা সবাই দাঁড়ায়া ওনার বাবা হচ্ছে বুক পানিত নাইবে পুকুরের ভিতরে দুধ ঢালে অজু করলো, অজু করে তারপরে পুকুরের ভিতরে দুধ ঢালিয়ে দিল। ঢালে দেওয়ার পরে লবণ দিল, লবণ দেওয়ার পরে হচ্ছে আপনার ডাবটা ছাড়িয়ে দিল। ডাব ছাড়িয়ে দেওয়ার পরে ডাবটা তলা গেল। তলা যাওয়ার পরে ওই ডাবটা ভাসে উঠলো। এখন এই পারে কবিরাজ বললো যে ভাসেছে ভাসেছে, ধরো ধরো। তারপরে আমরা সবাই যা দিই যে ওই শিশুর গাছের গোড়ে মুনি বাসিরা আছে।
এখানে যে জিনিস আছে এটা প্রায় মানুষের চোখেই পড়েছে, প্রায় মানুষের। আর যারা দেখেছে খুব বড় কার এই জিনিসটা, মানে এই হেনতেনে মাথা নাই, খালি দর আছে।
তো এই অফিসে আমি শুয়ে থাকতাম, দেখতাম যে এই গাছ ভাঙিয়ে চুরমার করে ফেলতে। আবার এইবার ধরেন এই এই অফিস নতুন করে সারলি বুঝছেন, এই গত আমাবাসের দেখি অলরেডি পরি চলে যাচ্ছে, বিশাল লাইট জ্বালায় এই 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 অফিসে। হ্যাঁ, দেখি যে এরকম এরকম চারখান পা দেখা যাচ্ছে, পরি চলে যাচ্ছে। হ্যাঁ, আর যখন এই মেয়েটা আর আছে তখন আমি কইছি লয় পরি নেছে আর লয় মানুষ।
আমার ছোটো মামা ওই পাশে দুধ ডালতেছে, আমাকে বললি তো ওই পাশে দিয়ে ঝরে বিন ঘুরিয়া। তা আমি যাতে যাই মাথায় যা দেখি কি যে কালো কালো ডেনা দেখা যাচ্ছে, বুঝছেন? কালো কালো ডেনা দেখা যাওয়ার পর আমি আর দেখি হালকা একটু আগাইছি, আগানির পর দেখি যে ঠ্যাং, তারপর ওই হলুদ একটা প্যান্ট পরা, সেখানে আমি ঠিক পেয়ে গেছি এটি মানুষ। শোন তারপর তারপর আমার ওই ছোটো ভাই সকলের ডাক দিলাম যে দুধ ডালা বাদ দাগে এনে মুনিক পাওয়া গেছে।
শিশুটির বাবা সিরাজুল ইসলামও জানান, ওই পুকুরে জলপরী রয়েছে, হয়তো তিনি জলপরীর কোনো ক্ষতি করেছেন, সেজন্য তার মেয়েকে জলপরী মেরেছে। এ বিষয়ে তার কোনো অভিযোগ নেই বলেও জানান তিনি।
অনেক কিছু তদবির দিয়েছে, নিয়ে আসে ওই পুকুরে দিতে বলেছে। তারপর ওই পুকুরে যখন ওর আব্বু অজু টজু করে গামছা দিয়ে যখন দুধ দেছে, তারপরে চিনি দেছে, তারপরে যখন ডাব দেছে, ডাবটা একবার ডুবে গেছে, তারপর উপরে ভাসি উঠেছে। তারপর দোয়া নাই দিতে দিতে তখন ওই মেয়ে ভাসি ওঠে।
উনি যেভাবে বলছে যে প্রথমে দুধ দিবা, তারপরে লবণ দিবা, তারপরে ডাব দিবা, দিলে পরে ডুবি যা যদি ডাব ভাসি পড়ে তাহলে আপনার মেয়ে ভাসি উঠবি, আর যদি না ওঠে তাহলে আপনি ওখান থেকে চলে আসবেন, আপনার মেয়ে জীবিত পাবেন, আর যদি ওই সময় ভাসি ওঠে তাহলে মরা পাবেন। তা আমি বললাম যে এটা কারণ কি, এটা নিয়েছে কে? তো বললে আবার আপনার ওখানে যে তাল গাছটা আছে, ওই তাল গাছটা একটা জলপরি আছে, তাল গাছে যে পুকুর, ওই পুকুর উনি বাস করে। তবে আপনি হয়তো কোনো কারণবশে তার কোনো ক্ষতি হয়েছে আপনার দ্বারা, এই জন্যই এই কাজ করেছে। তা আমার এটা আমি বুঝে ফেলছি যে আমি কি ক্ষতি তার করছি।
এ ঘটনায় কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকিবুল ইসলাম জানান, বুধবার দুপুরে পুকুর থেকে তার মরদেহটি উদ্ধার করে সুরাতাহাল করা হয়েছে। তবে ময়নাতদন্ত হবে কিনা তা এখনও সিদ্ধান্ত হয়নি।
না, ওরা তো বিনা ময়নাতদন্তে চাচ্ছে। এখন তো আসলে ওই যে ওরা ডিএম বরাবর গেছে আর কি, যে পানিতে ডুবে মারা গেছে এই দাবি করতেছে। যে লিখিত কি লিখিত দেয় দেখি, আমরা আমাদের কার্যক্রম করি, ঠিক আছে।
স্বজনদের দাবি, জলপরী বা জিনের কারণে এ ঘটনা ঘটে থাকতে পারে। বিষয়টি খতিয়ে দেখার দাবি স্থানীয়দের। Irfan Rana, desk report, Nation television.